সারা দেশে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে। আন্দোলনে কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার কারণে সারা দেশে গণহারে ছাত্রলীগ থেকে নেতাকর্মীরা পদত্যাগ করছেন। এদিকে আন্দোলনের সাথে সংহতি প্রকাশ করে কুমিল্লায় শিক্ষার্থীরা পরীক্ষা বর্জন করেছেন। বিস্তারিত দেখুন ইমতিয়াজ আলমের রিপোর্টে।
কোটা সংস্কার আন্দোলনকারী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে সারা দেশের বিভিন্ন ইউনিটের ছাত্রলীগের নেতাকর্মীদের পদত্যাগের হিড়িক পড়েছে। এখন পর্যন্ত শতাধিক ছাত্রলীগ নেতার পদত্যাগের খবর পাওয়া গেছে। ১৫ জুলাই সোমবার রাত থেকে বিশ্ববিদ্যালয়, কলেজ, জেলা ও উপজেলা শাখা ছাত্রলীগের বিভিন্ন পর্যায়ের নেতারা ফেসবুক পোস্টের মাধ্যমে তাদের পদত্যাগের ঘোষণা দেন। মূলত ১৩ জুলাই কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের উপর পুলিশি হামলার পর থেকেই বিশ্ববিদ্যালয় শাখার বিভিন্ন পর্যায়ের পদধারী ছাত্রলীগ নেতাকর্মীরা ফেসবুকে পোস্ট করে সংগঠন থেকে পদত্যাগের ঘোষণা দেন। এরপর ১৫ জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে পদত্যাগের ঢেউ এসে লাগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ের হল, ইনস্টিটিউট, অনুষদ শাখার প্রায় অর্ধশতাধিক ছাত্রলীগ নেতা ফেসবুক পোস্ট ও ফেসবুক লাইভের মাধ্যমে নিজেদের পদত্যাগের ঘোষণা দেন।
আমি মোহাম্মদ শিপন মিয়া, সাবেক সহসভাপতি, বিজয় একাত্তর হল ছাত্রলীগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। কেন সাবেক বললাম, এটা ইতিমধ্যে আমি আমার অবস্থান পরিষ্কার করেছি। আমি চলমান ছাত্র আন্দোলনকে সমর্থন করে, এই যৌক্তিক কোটা সংস্কার আন্দোলনকে সমর্থন করে এবং যারা হচ্ছে কোটা সংস্কারের এই যৌক্তিক আন্দোলনের বিপক্ষে, তাদের পক্ষে থাকা আমার পক্ষে সম্ভব নয় বিধায় আমি আমার পদ থেকে স্বেচ্ছায় অব্যাহতি নিলাম।
এদিকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ৬ জন ছাত্রলীগ নেতা পদত্যাগ করেছেন। পদত্যাগ করা ছাত্রলীগ নেতারা হলেন বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ শাখার সহসভাপতি মাহমুদুল হাসান সামি ও রসায়ন বিভাগ শাখার সহসভাপতি তাওসিফ কবির, মনোবিজ্ঞান বিভাগ শাখার সহসভাপতি রনি সরকার ও যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আশিকুর রহমান, ভূগোল ও পরিবেশ বিভাগ শাখার সহসভাপতি মাহমুদুল হাসান নোমান এবং সিনজন বসাক। ছাত্রলীগের এই নেতারা নিজেদের ফেসবুক আইডিতে পোস্ট দিয়ে পদত্যাগের ঘোষণা দেন। এদিকে সারা দেশে ছাত্রদের উপর হামলার প্রতিবাদে কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের কয়েকটি বিভাগের পরীক্ষা বর্জন করেছেন শিক্ষার্থীরা। ১৬ জুলাই মঙ্গলবার কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের ধর্মপুর এলাকার ডিগ্রি শাখায় এই ঘটনা ঘটে। কলেজ শিক্ষার্থীদের সূত্রে জানা গেছে, মঙ্গলবার বাংলা বিভাগে স্নাতক সম্মান দ্বিতীয় বর্ষের ইনকোর্স ও নির্বাচনী পরীক্ষা ছিল। এ সময় শিক্ষার্থীরা হলে প্রবেশ করলেও পরীক্ষা শুরুর আগেই হল থেকে বেরিয়ে যান। একই কাজ করেন কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজ উদ্ভিদ বিজ্ঞান বিভাগের দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা। তবে বাংলা বিভাগের কিছু শিক্ষার্থী হলে অবস্থান করলে তাদের পরীক্ষা নেন শিক্ষকরা, কিন্তু উদ্ভিদ বিজ্ঞান বিভাগের কোনো শিক্ষার্থী সেখানে ছিলেন না। ছাত্রলীগের গণপদত্যাগে কোটা বিরোধী আন্দোলন নতুন দিকে মোড় নিতে পারে বলে ধারণা করা হচ্ছে।
Imtiaz Alam, desk report, ATN news.